বন্ধুরা, আজকে আমি একদম নতুন রেসিপি একটা নিয়ে আমি চলে এলাম, চলো দেখে নিই। তার জন্য এখানে আমি বাটির মধ্যে কিছু সবজি কেটে নিয়েছি, কিছু ক্যাপসিকাম কুচি, কিছু বাঁধাকপি আর টমেটো কুচি, আর দিচ্ছি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে আমি দিলাম কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচি। তোমরা পারলে এখানে ধনে পাতাটাও দিয়ে দিতে পারো। এবার এই সব সবজিগুলোর মধ্যে কিছু মশলা দেবো। স্বাদ মতন লবণ দিলাম, আর দিচ্ছি 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো নরম হওয়ার জন্য। আমি এখানে আগে থেকে ময়দাটা মেখে রেখেছি, আর এখানে আমি দুটো লেচি করে নিয়েছি। এবারে এই লেচিটা আমি তোমাদের একটু বেলে দেখাবো যে এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করব। প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা, একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে একটা বেলেন দিয়ে এইটাকে আমি লম্বা করে বেলে নেব। আমরা যেরকম রুটি বেলি সেরকম আমি এটা বেলবো না, এটা লম্বা করে আমি এই রেসিপিটাকে প্রথমে বেলে নেব। এই রকম লম্বা করেই আমি দুটো লেচি একইভাবে বেলে নেব। এবার একটার উপরে যে সবজিগুলো আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, নরম হয়ে যাওয়ার পরে এর ওপরে এইভাবে মশলাগুলোকে পুরো একদম মাখিয়ে দিতে হবে, চারদিকে এটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আবারও একটা আমি যেটা ময়দা দিয়ে তৈরি করে রেখেছিলাম মাঝখান থেকে এরকম দিয়ে দিলাম। আবারও বাকি যে মশলাগুলো রয়েছে সেই সবজি কটা আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে লম্বা করে পুরোপুরি সব সবজিটাকে আমি দেব, দিয়ে পুরোপুরি এটাকে লম্বা করে শেপ করে দেব। এবারে এটাকে আমি মুড়বো, তোমরা একটু ভালো করে দেখে নাও। প্রথমে আমি এই দিক দিয়ে নিয়ে এর ওপরে এইভাবে দুটো হাত দিয়ে খুব ভালো করে চেপে দিতে হবে। আবারও আমি অপর দিকটাও দেখো ঠিক একইভাবে চেপে দিচ্ছি। এটা একটু সাবধানে তৈরি করবে, এইভাবেই কিন্তু আমি সব কটাকে হাত দিয়ে চেপে দিলাম। চেপে দেওয়ার পরে দেখো কি সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। এবার চলো, এখানে একটা আগে থেকে আমি প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে আমি যে রেসিপিটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ঠিক 1 মিনিট পরে এটাকে আমি একটা স্প্যাচুলারের সাহায্যে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পরে দেখো ওপরটা খুব সুন্দর কালার এসছে, এটা ভাজা হয়ে গেছে। এই দিকটাও আমি একইভাবে ভেজে নেব। আবারও তোমাদের আমি উল্টে দেখাচ্ছি কত সুন্দরভাবে এই রেসিপিটা ভাজা হয়ে গেছে। দুদিকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে অল্প পরিমাণে আমি সাদা তেল দিলাম। সাদা তেল দিয়ে এটাকে চারদিকে মাখিয়ে নিয়ে এটাকেও আমি উল্টে পাল্টে একইভাবে এটাকে দুদিকে ভেজে নিতে হবে। আর এই ভাজবে যখন তখন এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে।
তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের আমি একটু কেটে দেখাচ্ছি, দেখো এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কিন্তু খুব মুচমুচে হয়েছে। যখন আমি কাটছি সাইড থেকে ভেঙে যাচ্ছে।